জিনিসগুলো আছে না, ওরা আমার। আমি একবার গুনি, 1 2 3,
কিটা?
এটা তোর, এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খেলনা, বলিস না, তোর খেলনা আমি বেচাই দিব
ঠিক আছে মা।
সবগুলাই।
না দিব না, মাছ দিব।
তাহলে বল, কালকে যাবি না আজকে যাবি ওদের বাড়িতে?
হ্যাঁ যাবো তো।
আজকে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
আজকে যাবি? তাহলে কিন্তু সবগুলো বেচাই দিব। বল, কালকে যাবি তুই?
সেজন্য আমার বাড়ি।
তোদের বড় বড় চিরুনি নাই, আমি তো ছোট্ট ছোট। শোনা দাঁড়া, তুই আমার সাথে কি করতেছিস?
ও বাতাবে, আমার জিনিস কি আছে জিনিস।
কালকে যাবি বুঝছিস? একটু পরেই ঘুমাবো আমরা, খেয়ে দে, খেয়ে দে ঘুমাবো। আমার পয়সা, আমার টাকার থেকে পয়সা নিতে যাচ্ছিস? ভাগ্য ভালো তুই নিস নি। আমার ফোন।
হ্যাঁ, পয়সা নিয়ে দেবো আমাকে। কেমন মজা।
হ্যাঁ, আমাকে তো দেখাও, তুমি না দেখা। কি হয়েছে? চুপ করে থাক, ঘুমাবো একটু পরে।
দিদি
আমার ফোন, আমার ফোন বাইরে থাকবে।
আমার কানে কি আছে?
দুদু, দুদু বাইরে থাকবে, দুদু বাইরে, দুদু বাইরে থাকবে। ওই এটা দুদু, বুঝছিস? এটা বাইরে থাকবে। বেচাবো না তো, বেচাবো না, আমি এখানে রাখবো। পাগলা, তুই যে দুধটা খাবি নে।
খেলাও খেলাও।
আর বেচাবো না পাগলা, সত্যি বেচাবো না। মারা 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 সত্যি কথা বলে, বুঝছিস? ওই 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 ওই, বেচাবো না। এটা কিন্তু আমার ব্যাগ।
অতগুলো নিল।
ওষুধ ওষুধ, তোর এটা দুদু পাগলা।
আমাকে
ও এটা তো তোর ওষুধ, আগে তো বলতি, আমি তো শুনি নাই ভালো মতো। পাগলা, এই নে তোর খেলনা। ওই মাদের সঙ্গে ভালো কথা বলবি। তুমি আমি এগুলা। আমার মোবাইলটা যে কোথায় ওখানে রাখ, দে আমি লাগাই দেব। এরা এখানে থাকবে আমার ব্যাগের সঙ্গে, আর আমার মোবাইল এখানে।
আমাদের গলা পুরি হবে।
ওই তাড়াতাড়ি ঘুমা, কম্বল দিব, ঠান্ডা লাগবে নালে। ঠান্ডা কম্বল না, এটা গরম কম্বল হয়েছে। ওই তুই ওরকম করে আসিস, তার জন্য তো এরকম হইতেছে পাগলা।
ঠান্ডা।
এরকম করে ঘুমাতে হয়, হাতগুলো ভিতরে। কি দাঁড়াও, কি হইতেছে? কি হইছে? পাপাই তো ভিডিও বানাইছে তার জন্য। ওই বিহু তুমি আজকে যাব না, কালকে। হাতগুলা ভিতরে রেখে শুতে হয়, আর এগুলা এদিকে।
আমাকে বাবা পায়ে করে।
পাপ্পা এখন ভিডিও বানাচ্ছে, কি কি করে তুই আর পাপা একে।
উড়ে বাবা রে, ঠান্ডা।
ওই এরকম করে রাখতে হয়। হ্যাঁ
আমি এটা বাড়ি যাব।
হ্যাঁ, তুই ওদের বাড়ি যাবি? কালকে যাবো সকাল উঠে। আর আমি রান্না করতে থাকবো, আর তুই পিহুদের বাড়িতে খেলবি। কম্বল ঠান্ডা লাগবে পাগলা, জ্বর এসে যাবে। জ্বর এসে গেলে কি হবে? তারপরে পেট ব্যথা হবে না? তুই একটা খেলাও বুঝিস না রে সোনা, খেলা তো বুঝিস। ওই কালকে যাবো, সকাল হয়নি, আর অল্প অল্প লাগবে, তাড়াতাড়ি ঘুমা। পিহুদের বাড়িতে কিন্তু নিয়ে যাবো না, নিয়ে যাবো না। যাবে, সকাল হয়ে গেছে, চল এখন যাবো।
আমার ব্যাগ দাও।
দাঁড়া, নে তোর ব্যাগ। শুন, আমি যেরকম করে তোকে পড়াই দেবো তুই তো ওরকম করেই রাখবি। দেখ,
আরে মালাটা কেন ভরে দাও?
এটা মালা না পাগলা, এটা ব্যাগ। এরকম করে ভালো লাগে, তাহলে পড়বে না। দেখ হাত ছাড়, দেখছিস? এরকম এরকম করলে তো তোর ব্যাগটা এদিকে পড়েই যাবে, বুঝছিস?
তোমার এমন করে এমন করে দিল।
হ্যাঁ পড়বো তো। চল চল চল। পিহুদের বাড়িতে কত যাওয়ার কি শখ।
সব তো লাগবেই তো, না লাগলে নাকি হবে? আয়, এসে পড়েছি।
মোবাইল।
হ্যাঁ, পিহুর বাবা,
বাবা
ওইটাই পিহু।
প্রিয় কোথায়? প্রিয়
পিহু ঘুমিয়েছে মনে হয়, ঘুমিয়েছে।
কোথায়?
তুমি তোমার এখন স্কুল যেতে হবে, স্কুল যেতে হবে তোমার।
কোথায়?
চলো স্কুল যেতে হবে। এই ব্যাগটা নিয়ে যাবা। এটা খোল। আরে এটা নিয়ে যাবি পাগলা। চল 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 চল, এটাই পইরে যাবি, এই ব্যাগটাই পইরে যাবি। চল পাগলা আছে। এই দেখ, এরকম করে খোল। আরে এটা এরকম করে থাক, আরে এটা এরকম কর, দুইটা হাতে, দুইটা হাতে, কিচ্ছু হবে না তো। দেখ আমি করি, দেখছিস ব্যাগ প্যাক হয়ে গেল। পাগলা আছে মনে হয়। ওরকম এদিকে মাথা দিয়ে ঢুকা, দাঁড়া মাথা দিয়ে ঢুকা, বুঝিস না। হ্যাঁ হয়ে গেছে, দেখছিস ওরকম করে নিতে হয়। দে নে নে। ইস পাগলা আছে। আগে সামনে ঘর, সামনে এদিকে এদিকে, আমার দিকে আমার দিকে আমার দিকে। পাগলা এরকম করে দিলাম। হ্যাঁ এই দুইটা হাতে এদিকে ঢুকা। এখন এখন এটার নিচে নামা, আর এটা এদিকে অল্প, ঠিক আছে? আর এদিকে এটা
মাথায় কেন দিলি মাথায়?
মাথায় দিই না, এটা ওদিকে পিঠে যাবে, পিঠে পিঠে, আমার মতন আমার মতন আমার মতন যাবে। দেখছিস হয়ে গেল। দেখ দেখ, এখন শোনো ট্রাই করতে পারলাম রে। শোনা শোনা, দাঁড়া, এটা এদিকে হবে। পিছনে ঘর দেখি, পিছনে ঘর দেখি। এটা কেন?
কেন?
স্কুল চল, স্কুল চল, স্কুল চল।
তোমাকে
তোর ফ্রেন্ড কিন্তু পিহু আসবে, পিহু আসবে না, পিহু আসবে। দে দে, আমি খুঁজে দিই, আমি খুঁজে দিই। ওই মাই গড, এ বাবা, চল পিহু যাবে, পিহু যাবে।
কোথায়?
পিহু যাবে স্কুল, চল। আয়, পিহু যাবে, পিহু যাবে, পিহু যাবে, বুঝছিস?
প্রিয় প্রিয় কোথায়? বাবা বাবা, কোথায় গেল মা?
এই যে, চলো।
তুই তো বাইক করে তুই বাইক কোথায়?
Your bag পিহুদের বাড়িতে। ওর ব্যাগ আমি নিয়ে আসবো। তুমি যেরকম করে পড়েছিলে ওরকম করে পড়ে।
না।
পিহু ওরকম করে পড়বে দেখ। এই পিহু তো একাই একাই পড়ে দিবে, দেখছিস? এই না পিহু তো। ঠিক আছে আন্টি, আমি করছি, দাঁড়া। এই যে, এই যে, হয়ে গেল ব্যাগ প্যাক। আমি একাই একাই করতে পারবা। সুন্দর ব্যাগ ব্যাগ প্যাক, সুন্দর ব্যাগ প্যাক। আমি এরকম করে ইউটিউবে শিখছি।
আমিও করছি।
ওরকম করে কে ব্যাগ করে? দেখ, আমার তো পিছনে। ওই ওই নেহা, চলো, আসো, স্কুল যাই। আয় আয় পিহু, স্কুল। দাদা, আমার সাথে তো খেলবি তো। আবার তাহলে পাগলা। এই যে, ওই পিহু, তুই স্কুলের মধ্যে কেন?
হ্যাঁ।
তাড়াতাড়ি আয়, আয় বাড়িতে আয়। ইস, তুই আমার মতন করে নে, তাহলে সেম সেম হয়ে যাবে। আরে পাগলা আছে। আর দেখ, আমি নিছি তো। চলো।